আসসালামু আলাইকুম। যারা ভাবতেছেন অনলাইন থেকে ইনকাম করবেন, আপনাদের মাঝে একটি ভালো একটি একশো পার্সেন্ট পেমেন্ট করা অ্যাপস শেয়ার করতেছি। সবাই এই অ্যাপসে কাজ করবেন, ভাবতেছেন কিছু টাকা ইনকাম করবেন। এই যে আমি একটি অ্যাপস শেয়ার করতেছি, এটা অনেক অনেক ভালো একটি অ্যাপস, এটাতে একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে। যারা ভাবতেছেন কাজ করবেন, সবাই এই অ্যাপসে কাজ করতে পারেন। এটা একশোতে একশো পার্সেন্ট পেমেন্ট করে BiuMan। আমি লিঙ্কটা হচ্ছে পিন কমেন্টে দিয়ে রাখবো, সবাই সবাই লিঙ্কে টিপে দিয়ে প্লে স্টোরে নিয়ে আসবে, প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। আমি ইনস্টল করেছি, আপনাদের মাঝে আমি এই করে দেখব, আপনাদের সাথে নিয়েই আমি প্লে করতেছি। অনেক অনেক ভালো একটি অ্যাপস। পয়লা এরকমভাবে লোগো আসবে, লোগো অনেক অনেক ভালো একটি অ্যাপস। আমি দুইবার দুইবার পেমেন্ট নিয়েছি, আপনারাও পেমেন্ট করবেন। আমি অ্যাপসটি হচ্ছে পেমেন্ট করার জন্যই আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আপনারা চাইলে অ্যাপসটিতে কাজ করতে পারেন। অনেক অনেক ভালো একটি অ্যাপস। এই যে এরকমভাবে আমার অ্যাপসটি হচ্ছে লগ ইন করা ছিল, এই কারণে ডাইরেক্ট লগ ইন হয়ে গেছে। যাই হোক, যে এরকমভাবে আমার হচ্ছে লগ ইন করা ছিল, এই কারণে ডাইরেক্ট আমাকে অ্যাপসের ভিতর ঢুকিয়ে নিয়ে গেছে। যাই হোক, এই আপনাদের মাঝে হচ্ছে ই হবে সাইন আপ করার জন্য পয়লা অ্যাপসটি ডাউনলোড করবেন, করার পরে সাইন আপ আসবে, ওইখানে আপনি হচ্ছে জিমেল দিয়ে সাইন আপ করবেন, গুগল দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পরে এরকমভাবে একটি ইন্টারফেস শুরু হবে। এখানে আসবেন, এসে এখানে কাজ হচ্ছে এই যে আমার হচ্ছে এক হাজার আট টাকা হয়েছে, এখানে হচ্ছে আঠারোশো টাকা হলেই ইনস্টার পেমেন্ট। এখানে বিকাশ, আপনারা বিকাশ কানেক্ট করবেন, উইড্রো বিকাশ কানেক্ট করার পরে এই যে যখন আপনার আঠারোশো টাকা হবে, এখানে দুই থেকে পাঁচ দিন কাজ করলেই এমনিতেই আঠারোশো, দুই হাজার, চার হাজার টাকা এমনিতেই হয়ে যায়। এই যে দেখেন, এই যে পেমেন্ট কিন্তু সাকসেস আঠারোশো, দেখতে পাচ্ছেন? সবাই হচ্ছে পেমেন্ট করতেছে, সবাই পেমেন্ট নিচ্ছে। আমি কিছুদিন ধরা অ্যাকাউন্ট খুলছি, এটা আমার অন্য অ্যাকাউন্ট। এই দেখেন, এই যে আঠারোশো টাকা রিসিভ সাকসেস।
যাই হোক, সবাই এই অ্যাপসে কাজ। এখানে কাজ বলতে এখানে হচ্ছে এই যে আপনি হচ্ছে লেভেল লেভেল হচ্ছে আমার হচ্ছে সাত আছে, এই লেভেল যত বাড়াবেন ততই আপনার ইনকাম। আপনি লেভেল বাড়াবেন, লেভেল বাড়াবেন এরকমভাবে স্টার্ট গেম এখানে টিপে দেবেন, দেওয়ার পরে এরকমভাবে ইন্টারফেস আসবে, হাত দিয়ে দেখাই দেবে। সাউন্ড হচ্ছে, সাউন্ড একটু আমি করে দেই। এই যে এইখানে কাজ হচ্ছে যে এরকমভাবে, আর এরকম আসলে যে কোনো একটা নেবেন, নেওয়ার পরে এরকমভাবে এদেরকে মারা লাগবে, এরকমভাবে যে কোনো একটা এরকমভাবে আপনারা হচ্ছে খেলবেন। এরকমভাবেই করলে যে এখানে যে ই আছে না, এই যে আমার হচ্ছে পুরন আমারে মেরে দিছে, যাই হোক এই যে যে কোনো একটা নেবেন, নিয়ে এরকমভাবে খেলবেন গেম। যত গেম খেলবেন তত এই যে এইখানে লেভেল বাড়বে, লেভেল বাড়বে। এখানে এই যে আমি হচ্ছে প্রায় হয়ে গেছে, হ্যাঁ পাঁচ লেভেল। এই যে এইখানে আপনার হচ্ছে কয়েন শো করবে। যাই হোক, এরকমভাবে আপনারা ই করেন, মাইনিং শুরু করেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। আমার এখানে লেভেল আপ হয়ে, এখানে হচ্ছে ডেলি টাস্ক, এইখানে আপনারা টিপে দিবেন। দেওয়ার পরে যে এইখানে ও যে এইখানে সাইন আপ রয়েছে ডেলি, প্রতিদিন এইখানে হচ্ছে সাইন আপ করবেন। সাইন আপ করলে এইখানে যে কয়েনগুলি পাবেন, যত কয়েন আপনারা এই যে এইখানে পনেরো দিন কাজ করলে এত ই পাবেন। আপনারা যত পারেন রেফার করবেন, রেফারে হচ্ছে বেশি আপনারা দুই থেকে পাঁচ দিনের ভিতরেই হচ্ছে ইনকাম শুরু করতে পারবেন এইখানে। আর এখানে সেরকম কাজ নয়, এখানে শুধু হচ্ছে যে মিশন, এখানে মিশন হচ্ছে ডেলি টাস্ক, এইগুলি আপনারা ফ্রেন্ড করবেন, হ্যাঁ দুইটা অ্যাপস নামাবেন, এগুলি তো লগা। এই যে দেখেন আমি একটা ই করেছি, এগুলিও আমি করতেছি। আর এখানে ভালো একটি অ্যাপস, বুঝছেন, এটা হচ্ছে ভালো একটি অ্যাপস, পেমেন্ট করার জন্যই আপনাদেরকে আমি শেয়ার করলাম অ্যাপসটি। আর এখানে যে মিশন আছে, ই আছে, সব কিছুই আছে। এখানে এই যে এরকমভাবে আসবে, এখানে চাকটি ঘুরানো লাগবে, ঘুরালে আপনার হচ্ছে ই হবে, এরকমভাবে গো আসবে। গোতে না টিপে দিয়ে এই যে ক্লোজে টিপে দিবেন, দিলে পরে এটা আটটা থাকে, আটটা মিশন কমপ্লিট করবেন। করার পরে এখানে সেরকম কাজ নয়, এখানে লেভেল বাড়াবেন, আর এইখানে হচ্ছে টাকা শো হবে, আঠারোশো হবে, বিকাশে সরাসরি আপনারা পেমেন্ট নিয়ে নেবেন। আর এখানে হচ্ছে এখানে ছয়শো টাকা হলেই উইথড্র, এই যে মাস্ট বি, এই যে আমি দেখাই, এখানে ছয়শো টাকা হলেই withdraw. The minimum amount to withdraw to bKash ছয়শো টাকা। Please keep waiting hard. এইখানে আপনারা ই করবেন একশো পার্সেন্ট এটাতে। সবাই এই অ্যাপসে কাজ করেন, ভালো একটি অ্যাপস। আমি আমার হচ্ছে পিন কমেন্টে এই অ্যাপসের লিঙ্কটা দিয়ে রাখবো, সবাই সবাই কাজ করবেন, ভালো একটি অ্যাপস। এখানে ইনভাইট করলে অনেক রেফার হয়, রেফারে কমিশন আছে। সবাই কাজ করেন, এটা ভালো অ্যাপস, আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই কাজ শুরু করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আপনারা উৎসাহ দিলে আরও ভিডিও আনবো ভালো ভালো সাইটের।